আমি যা করি ওকেও তাই করতে হবে। এই যে আমি স্নান করে চুল বাঁধলাম গামছা দিয়ে, এখন ওকেও বেঁধে দিতে হবে। ও স্নান করছে, ওকে গামছা দিয়ে চুল বেঁধে দিতে হবে। বায়না ধরছে, বায়না ধরছে তো আর এটা না করলে হবে না। তাই দেখেন মা মেয়ে মিলে স্নান করে গামছা দিয়ে চুল বেঁধে বসে আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠলে অনেক কাজ থাকে, সব কাজগুলো সকালবেলাই থাকে। তাই ঘুম থেকে উঠলে চিন্তা করি কোনটা আগে করব, কোনটা পরে করব। কিন্তু সবার আগে যে কাজটা থাকে সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ঘরে ধূপ দেয়া। এই তো আমি এখন ঘরে ধূপ দিয়ে দিচ্ছি। এই সকালের কাজগুলো শেষ করতে করতে এদিকে আমার মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে তো মা মা করে ডাকতেছে। এ দেখে আমি যে মোবাইলটা ধরছি, ও কম্বল দিয়ে মুখটা ঢেকে ফেলছে। এই তো ওকে এনে তারপর চা করলাম, চা খেলাম, সকালের নাস্তা চ্যাপ্টার ক্লোজ করে তারপর লেগে পড়লাম কাজে। এই তো এই আমগুলো কালকে যে আমগুলো কেটে রাখছি ওইগুলো সিদ্ধ করে রাখছিলাম। এই যে আম সত্ত্ব দিব। এই যে এখন এগুলো চেলে নিচ্ছি। এখানে কাঁচা আমগুলো আর এগুলো পাকা আমগুলো আমি চেলে ওই যে আঁশগুলো বের করে নিচ্ছি। তারপর আমসত্ত্ব দেওয়ার জন্য আমি ভালো করে এগুলোকে জাল দিয়ে নিব সব উপকরণ দিয়ে। এই তো সব কিছু দিয়ে দিলাম। এখন ভালো করে জাল দিয়ে এটাকে, এই আমের মিশ্রণটাকে আমসত্ত্বর জন্য পারফেক্টলি রেডি করে নিব। এই তো আমার আমের মিশ্রণটা পারফেক্টলি রেডি হয়ে গেছে আমসত্ত্ব দেওয়ার জন্য। এই যে দেখেন কাঁচা আমের আমসত্ত্ব, এর আগে আমি কখনো টেস্ট করি নাই, ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখি খেয়ে যে কেমন হয়, আমি কেমন কাঁচা আমের আমসত্ত্ব বানাইতে পারি, খেয়ে রিভিউ দেবো আপনাদেরকে। এই তো দুইটো দুটো থালের মধ্যে আমি কাঁচা আমের আমসত্ত্বটা দিয়ে দিলাম, কারণ কাঁচা আমের আমসত্ত্বটা খুবই কম ছিল আর কাঁচা আম এখন পাওয়া যায় না, অনেকটা রেয়ার কাঁচা আম পাওয়া। হ্যাঁ, আমি যে কাঁচা আমের আমসত্ত্বটা দিছি, আমগুলো অনেকটা মানে রঙটা চেঞ্জই হয়ে গেছে, তাও দিয়ে দিছি, যেটাই হোক। এই তো পাকা আমগুলো আমি জাল দিয়ে নিছি, এখন দিয়ে দিচ্ছি। পাকা আমটা একটু বেশি ছিল তাই আমি একটা চটের মধ্যে দিছি পাকা আমের আমসত্ত্বটা। এই যে এইগুলো করতে করতে আমার প্রায় মানে কাজগুলো শেষ করতে করতে দুপুর হয়ে যায়। এদিকে আমার সব কাজ বাকি, রান্না বান্না। এখন আসছি রান্না করতে। এই তো ডালটা বসিয়ে দিই। আর এইদিকে রান্না বসাইছি, দেখি হঠাৎ দুপুরবেলা এই যে বৃষ্টি চলে আসে। বৃষ্টি আসছে, বাতাস শুরু হয়েছে, সাথে সাথে কারেন্ট চলে গেছে। আমি তো রান্নাঘরে কিছুই দেখতে পাচ্ছি না, অন্ধকারের মধ্যে কি রান্না করতেছি কে জানে। তো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যা পারছি তা করছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, দেখেন বাইরে অন্ধকার, আর আমি এদিকে বসে বসে আইসক্রিম খাচ্ছি, রান্না করতেছি।
এই তারপর এইদিকে তো আমি কাজ সেরে আসলাম। আর আমার মেয়েটা বায়না ধরছে, ও সুন্দর পরবে, ও পায়ে সুন্দর পরবে, আমাকে দেখছে নেল পলিশ পরতে, তো ও পরবে, ও সুন্দর দিবে, তো ওকে সুন্দর দেয়াই দিচ্ছি। এই যে দেখেন, মানে আমি যা করবো ওকেও তাই করে দিতে হবে। এই তো অনেক মহা খুশি, দেখেন কি সুন্দর করে বসে আছে। কোথাও যাওয়ার সময় ও মানে লক্ষ্য করবে যে আমি কি দিই না দিই, কীভাবে সাজে, ওকে ওটা দিতে হবে। এখন এই যে ওকে সুন্দর করে নেল পলিশ দিয়ে দিলাম। নেল পলিশ দিয়ে ও তো মহা খুশি। এই যে দেখেন কি এক্সপ্রেশন দিচ্ছে, ও সুন্দর দিচ্ছে, দেখেন কিভাবে হাসতেছে, ও অনেক খুশি।